এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গো হারা হারল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রথমে সিঙ্গেল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চেও মুখ পুড়ল তৃণমূলের। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আপনারা সকলেই জানেন, সন্দেশখালিতে তিনজন বিজেপি কর্মীর খুনের ক্ষেত্রে শেখ শাহজাহান সহ তৃণমূলের অনেক নেতাকেই কাঠগড়ায় তোলা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে গত 30শে জুন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেয় শেখ শাহজাহান সহ সন্দেশখালির অন্যান্য তৃণমূল নেতাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে এবং আসল সত্য সবার সামনে নিয়ে এসে যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং উপযুক্ত শাস্তি দেওয়া হবে। সেই রায়কে মানতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তাই তড়িঘড়ি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু সেক্ষেত্রে কোনো লাভের লাভ হলো না। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারংবার আদালতে সওয়াল করেন সিবিআই তদন্তের বিরোধিতা নিয়ে, কিন্তু তার পরবর্তীতেও হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই সওয়ালকে কোনো রকমভাবেই পাত্তা বা তোয়াক্কা করেনি। সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের রায়কেই মান্যতা দিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্টভাবে জানিয়ে দিল আজকে শেখ শাহজাহান সহ তৃণমূলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে। সেক্ষেত্রে সন্দেশখালিতে যে তিনজন বিজেপি কর্মী খুন হয়েছিলেন তাদের যে খুনের পরিপ্রেক্ষিতে বা তাদের খুনের যে প্রেক্ষাপট এবং কিভাবে খুন হয়েছেন এবং কারা কারা জড়িত শেখ শাহজাহান সহ অন্যান্য কারা কারা, সেগুলো খুঁজে বের করতে হবে সিবিআইকে। সুতরাং বড় সড়ো ধাক্কা যে খেলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটা আর বলার অপেক্ষা রাখে না।